দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে মারুফ ডেইরি ফার্ম। দেখছেন এখানে কিছু গরু বাঁধা আছে। এই যে গরুগুলো দেখছেন সেগুলো নিয়ে আমরা একটু কথা বলে তারপরে বিস্তারিত আমরা শুনবো হাফেজ সাহেবের কাছ থেকে। তো প্রথমে আমরা এই গরুগুলো নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি কালেকশন কিরকম আছে?
কালেকশন নাই ভাই, না, গরু পাওয়া যাচ্ছে না আমাদেরকে, আমাদের মতন গরু পাওয়া যাচ্ছে না, মানে আমাদের মতন গরু পাওয়া যাচ্ছে না।
কালেকশন নাই? হ্যাঁ, কেমন কথা বললেন? হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
যেরকম গরু আমি দেই বা যেরকম গরু খুঁজতেছি সেরকম গরু পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
তার মধ্যে এই এইদিকে তিনটা আছে যে দেখাই, এই যে প্রথম এটা একটা বকনা, হ্যাঁ প্রথম, হ্যাঁ মাত্র বাচ্চা হয়েছে, দুই দাঁত।
হ্যাঁ, এটা একটা বকনা, প্রথম বিয়ান। আচ্ছা, কয় দাঁত বয়স? দুই দাঁত।
হ্যাঁ
দুধ কতটুকু?
এখন বাচ্চা হয়েছে, এখন বলতে পারবো না, তারপরে তো সতেরো আঠারো কেজি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সতেরো আঠারো থাকবে। বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, যে এই যে বাচ্চাটা এই পাশে আছে, এই যে।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। তারপরে
তারপরে এটা একটা মুন্ডি, হ্যাঁ জি, মাত্র সংগ্রহ করা এখনই, জি এখন দুই দাঁত, জি বাচ্চা, ছেলে বাচ্চা, জি।
এটা একটা মুন্ডি, মাত্রই সংগ্রহ করা। বয়স দুই দাঁত। বাচ্চাটা কি? ছেলে বাচ্চা। দুধ কতটুকু?
এটা সতেরো সতেরো থেকে আঠারো কেজি আমি দেখে নিয়ে আসছি ওখানে,
আচ্ছা, সতেরো থেকে আঠারো কেজি দেখে নিয়ে আসছে।
জি মাত্র নিয়ে আসলাম।
আচ্ছা, তারপরে এটা একটা
এটা একটা, জি এটা চার পাঁচ দিন হচ্ছে, এটা চার দাঁত ছয় দাঁত বয়স, জি চার দাঁত ছিল, ছয় দাঁত বয়স, আঠারো কেজি আমি পাচ্ছি পাচ্ছি আর কি।
ছয় দাঁত বয়স। আচ্ছা, দুধ আঠারো কেজি পাচ্ছেন।
হ্যাঁ ওখানে বিশ বাইশ কেজি আমি দেখছি, আমি আঠারো কেজি পাচ্ছি, ছেলে বাচ্চা, জি।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? ছেলে বাচ্চা। আর কি আছে?
আর তো গরু এটা একটা আছে, নতুন বাচ্চা হয়েছে, এটা একটা
আচ্ছা, নতুন বাচ্চা হচ্ছে, এটা একটা আছে।
আছে বলতে কি এটা এক জায়গা দিব আর কি, এই জন্য এই গরুর সঙ্গে একটা মিল করে দিব,
আচ্ছা, ওর সঙ্গে মিল করে দিবেন।
জি।
তো এটা কেমন?
এটা বর্তমান বাচ্চার বয়স হচ্ছে আজকে ছয় দিন কি সাত দিন, মোটামুটি বিশ একুশ নামছে আর কি, জি জি।
বিশ একুশ, ছয় সাত দিনে বয়স।
বয়স ছয় দাঁত, নতুন মানে আপনার নতুন ছয় দাঁত হচ্ছে আর কি, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দুই নম্বর বিয়ান।
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। তারপরে কি আছে?
ও এই গরুটা যাচ্ছে আর কি আপনার ইয়া কি বলে আপনার গোপালগঞ্জ, জি এই গরুটা গোপালগঞ্জ যাচ্ছে যাচ্ছে, জি।
গোপালগঞ্জ। আচ্ছা, এই গরুটা গোপালগঞ্জ যাচ্ছে, এই গরুটা নিয়ে আমরা কথা বলবো, তাই তো?
আর একটা দেখাই দিই, এটা এটা একটা বয়সে দুই দাঁত, জি চোদ্দ পনেরো লিটার দুধ, জি এটা মেয়ে বাচ্চা, জি বর্তমান, জি চার পাঁচটা গরু, চারটা গরু আর কি, জি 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 হ্যাঁ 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 জি
আচ্ছা, তার আগে একটু দেখা দিই। বয়সে দুই দাঁত, চোদ্দ পনেরো লিটার দুধ। বাচ্চাটা কি? মেয়ে বাচ্চা। এই হচ্ছে এখন বর্তমান কালেকশন। চারটা চারটা গরু, পাঁচটা গরু, তার মধ্যে একটা তো দিয়ে দিবেন বলতেছেন, ওইটার সঙ্গে আরেকটা দিবেন, তাই না? আচ্ছা, এখন আমরা আসি এই গরুটা, যেটা নিয়ে আমরা আসলে মূলত কথা বলবো, সেটা হচ্ছে এটা যাচ্ছে গোপালগঞ্জ।
জি। গোপালগঞ্জ বক্সি মুকসুদপুর না কাশিয়ানি, মুকসুদপুর কাশিয়ানি, কাশিয়ানি, জি।
আচ্ছা, কাশিয়ানি, গোপালগঞ্জ কাশিয়ানি। আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটা দাঁতে হচ্ছে ছয়টা।
দাঁতে হচ্ছে ছয়টা। দুধের ভ্যানগুলো তো সেরকম দেখাচ্ছে এখন বিকেল বেলা।
আচ্ছা এখন আমার ওই মুরব্বী বাবা দিয়েছেন, আপনি এদিকে আসেন, এই যে জি
মুরব্বী বাবাজি কোথায়?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই যে মারুফ ডেইরি ফার্মে আসেন?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে।
জি, এর আগেও আমি চারটে গরু নিচ্ছি এখান থেকে।
চারটা?
জি,
আচ্ছা, সেগুলোর কি অবস্থা একটু মোটামুটি সেগুলো কি আছে না মানে এখনো আছে?
মোটামুটি ভালো আছে, আছে।
মানে কতগুলো দুধ পাচ্ছেন চারটা গরুতেই?
চারটে গরুতে আনুমানিক পঞ্চাশ লিটার,
কেন কমে গেছে নাকি দুধ?
একটু কমছে আর কি।
কেন
কমে গেছে বিধায় তো এটা নিতে আসছে।
কেন কেন কমছে?
বাচ্চার বয়স কতদিন হচ্ছে এগুলোর?
বাচ্চার বয়স অনেক হয়ে গেছে,
মানে এখন কি গাব?
গাব একটা বাচ্চা দিবে এই ত্রিশ দিনে, এই তো পনেরো বিশ দিনের মধ্যে একটা বাচ্চা দিবে।
আচ্ছা, কয় মাস করে? আচ্ছা, কয় মাস করে গা? আচ্ছা, তার মানে পাঁচ মাস থেকে একবারে উপরে গাব মনে হয় সেই গরুগুলো, সেই কারণে হয়তো দুধটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
সর্বোচ্চ কতগুলো দুধ পাইছিলেন চারটা গাভীতে
সতেরো আঠারো লিটার।
এক একটাতে?
জি,
আর কিনছিলেন কত লিটার করে?
কিনছিলাম ওরকমই সতেরো আঠারো লিটার বলছিল, একটা বলছিল তেরো লিটার, ওটা তেরো লিটারই পাইছি, এরকমই আর কি।
বলছিল সতেরো আঠারো লিটারই হবে। হ্যাঁ, তারপরে এরকমই। আচ্ছা, যাই হোক, আপনি যেটা বললেন সেটা তো এখন আবার নতুন করে কেনার কারণটা কি?
নতুন করে আমার গাভীর দরকার, দুধের চাহিদা বেশি।
দরকার মানে? আচ্ছা, দুধের চাহিদা বেশি, সেই কারণে গাভীর দরকার, সেই কারণে চলে আসা। এবং কয়দিন হইলো আসার?
হ্যাঁ, আসছিল বুধবারের দিন এখানে সকালে।
বুধবারে সকালে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, বুধবারে সকালে আসছেন, তার মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার বিকাল,
বিকাল।
বিকাল।
দুই দিন হয়ে গেল।
জি জি,
তো কি দেখলেন আসলে গরুটাতে?
দেখলাম এটা সকালে এগারো লিটার, বিকেলে আট লিটার।
হ্যাঁ, একবারে নিজ হাতে দোয়াইছেন,
আমার সামনে দোয়াইছে একদম।
আপনার সামনে দোয়াইছে, আবার অন্য বালতি থেকে দুধ ঢালে দেয়নি তো?
জি, না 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 না, আমি সামনে দাঁড়াচ্ছিলাম।
হ্যাঁ, দেখেন নাই? দাঁড়াচ্ছিলেন। আচ্ছা,
জি,
কেমন গরুটা বলেন, জাত মানে কেমন?
জাত মানে ভালো, ভালো, আমার কাছে তো ভালো লাগছে।
জাত মানে ভালো। কি জাতের এটা একবারে? কি জাত, জাতটা কি বলেন তো?
এটা না হাফেজ সব বলতে পারি কি জাত।
আচ্ছা হুজুর বলেন তো কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
আসলে এই গরুটা প্রথম বিয়ানে বিশ একুশ দুধ হয়েছে, প্রথম বিয়ানে বিশ একুশ দুধ হয়েছে।
আচ্ছা,
আবার দ্বিতীয় বিয়ান আমি নাকি এটা বাধা করছিলাম, আমি ভাবছি এত বড় গরু নিবে না নাকি এই গরুটা দেবো, তো উনি বলছে না আমি এটাই নিব।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি কালকে সকালবেলা দোয়াইছে এগারো বারো কেজির মতন, কালকে বিকালে আট কেজির মতন দোয়াইছে, আবার আজকে সকালে সেম এগারো কেজি দুধ হয়েছে।
হ্যাঁ,
তারপরে আজকে সকালবেলা বলতেছে আমাকে এটা দিয়ে দেন, ফাইনাল করেন, দিয়ে আমাকে কথাবার্তা ফাইনাল করে অলরেডি আমার টাকা পয়সা দিয়ে দিছে।
আচ্ছা,
এখন আবার বিকালে, আবার আজকে বিকালে দোয়াবো, এখন আবার আগামীকাল সকালে দোয়াই, তারপর নিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে এখনো বিকেলে দোয়ার নেই, এখনো বিকেলে দোয়ার নেই।
না, আমরা তো আসর নামাজ পড়ে দোয়াই, আসর নামাজ যখন শেষ হবে নামাজ পড়ে দোয়া শুরু করবো।
হ্যাঁ, দোয়ানো শুরু করবেন। তো বা কেন মানে হাফেজ সাহেবের কাছে কেন আসা? আরো তো এখানে অনেক, মানে হাফেজ সাহেবের থেকেও কিন্তু অনেক বড় খামারি আছে, হাজার হাজার গরু আছে তার।
না, ওনা ওনার কাছে বড় খামারি আছে, ওনার সাথে আমার মিলতাল হয়ে গেছে, এর জন্য এখানে আসি
হ্যাঁ, খালি মিলের জন্য যদি এবার ঠকায় দেয়, যদি হ্যাঁ ঠকা দিতে পারে তো।
অনেকদিন। হ্যাঁ হ্যাঁ, অনেক। না, ঠকায় না, ঠকায় না, না।
মনের মিল বড় মিল।
আচ্ছা
মানুষের মানুষের হচ্ছে কি, আপনি
এই যে উনি গতকাল বলছে ওনার ভাইয়ের খামারে নেবার জন্য, আমি বলছি না ওখানে যাব না, আসছি আপনার কাছে, আপনার কাছে হইলে নিব, না বিদায়।
আচ্ছা, মানে ওনার ভাইয়ের খামার পাশেই তো, ওই যে ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, পরের খামারটাই তো ওনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কেন বা
না, আমার কাছে গরু নাই তো, আমি তো মোটামুটি এখানে যে কটা গরু আছে আজকে দুইটা তিনটা গরু ঢুকাইলাম আজকেই।
আজকে?
আর এই গরুটা আমি অলরেডি একজনের সঙ্গে কথাবার্তা ফাইনাল ছিল, তা আমি সকালবেলা ওনাকে ফোন দিয়ে বললাম, বললো আমার একটু দেরি হবে, এর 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 কথাটা পুরো কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চা মাত্র আট দিন, আজকে ধরা নয় দিন, সরি আজকে ধরা নয় দিন, তাতে ইনি দুধ পাইলেন উনিশ লিটার ইনার চোখের সামনে।
আচ্ছা আচ্ছা,
আমি ইনি সকাল থেকে আসে বসে নিজে থেকে সবকিছু নিজে থেকে, মানে তাই খাওয়া দাওয়া সব কি কি কি
খাওয়া দাওয়া সবই আমি দেখতেছি।
হুম হুম হুম
খাওয়াচ্ছি সবে দেখছে। মানে খাওয়াইছি অনলি দুই দুই কি চার কেজি আপনার গমের ভুসি আর এক কেজি ফিড, এই খাবার দিয়ে বর্তমান উনিশ কেজি দুধ পাইছে।
হুম হুম, আচ্ছা,
আমার ধারণা গরুটা দুধ চব্বিশ পঁচিশ লিটার যাবে। আমি বললাম যেটা দেখছেন এটাই রাইট, যেটা দেখছেন এটাই রাইট।
এটাই রাইট।
আর যদি দুধ বাড়ে তো আপনার কপাল, দুধ যদি বাড়ে তো আপনার কপাল। তবে গরুটা দুধ আমি মানে ইনার পরিবেশটা যদি ভালো দিতে পারে, আর আগ ইনার ইনি তো আমার গরু ঘাস দেখে বলতেছে এতটুকু ঘাস তো আমার দুটো গরু খায়, আপনি এতগুলো গরু খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আমি বললাম ভাই আমরা তো গরু মানে আমরা দেই আপনাদের উদ্দেশ্যে, আপনারা নিয়ে গিয়ে যত্ন করে গরু থেকে দুধ নেন, আর আমরা ওই বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসি। যদি আমরা গরু রাখার উদ্দেশ্যে নিয়ে আসি তাহলে জীবনে গরু গরু বেচবো না, এগুলো এত ভালো গরু।
হুম
তো যা হোক, তো মূল কথা হচ্ছে যে গরুটা নিয়ে আট দিনকার বাচ্চা নয় দিনকার বাচ্চা উনি উনিশ লিটার দুধ দেখে পাচ্ছেন নিজের চোখের সামনে দাঁড়ায়, এটা হলো সবচেয়ে বড় কথা, এটা হলো সবচেয়ে বড় কথা।
হুম, সবচেয়ে বড়।
আর আমি বললাম আপনি নিজে থেকে সেকেন্ড, নিজে থেকে খাওয়ান, নিজে থেকে সেকেন্ড, নিজে থেকে দেখেন, যদি ভালো লাগে নিবেন, নাহলে নিবেন না।
হুম,
এটা তারপরে ইনি আমাকে বলছে আপনি আপনার গরু যদি দেন তাহলে আমি নিবো, নাহলে অন্য গরু কারো কারো গরু নিব না।
কারো গরু নিব না
আমি অন্য নিয়ে যাইতে চাইলাম, আমার গরু নাই ঘরে গরু। আর সত্য কথা বলতে কি, আমি ওই ক্যাটাগরি যেরকম আমি গরু খুঁজি বা যেরকম আমি গরু রাখি ওই ক্যাটাগরি গরু পাওয়া যাচ্ছে না এখন বর্তমান।
এখন।
আর পাওয়া যাচ্ছে গরু, কিন্তু ওই দুধ নাই, বারো লিটার তেরো লিটার দুধ, দামে বেশি, এজন্য আমি ওই গরু নিচ্ছি না।
হুম
যেগুলো গরু একেবারে ভালো, দুধ কোয়ালিটি ভালো, জাত কোয়ালিটি ভালো, এইগুলো গরু সংগ্রহ করতেছি। তো তার মধ্যে এ একটা গরু খুব ভালো গরু।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন এখন সেকবো আমি কম করে আট কেজি, এখন এই অবস্থায় এখন সেকবো আট কেজি।
এখন আচ্ছা, হুম,
আর কালকে বিকালে, আগামীকাল সকালবেলা নাই নাই করে বারো কেজি দুধ হবে।
বারো কেজি, আচ্ছা,
জি, দিন দিন দুধ ইমপ্রুভমেন্ট, দিন দিন দুধ ইমপ্রুভমেন্ট, একটু খাওয়া বাড়াবো ইমপ্রুভমেন্ট হবে।
হুম
এটা হয়তো বা মানে আপনার চ্যানেলের মাধ্যমে দেখে অনেকে বলবে কি হুজুর গরুটা শুকান গরু, আসলে দুধের গরু শুকানে হয়, দুধের গরু স্বাস্থ্য লাগে না।
হ্যাঁ, শুকানি হয় কি চাচা কি বলে?
জি জি জি, দুধের গরু শুকনাই থাকে।
তাই দুধের গরু শুকানি হয়, শুকনাই হয়।
আইনি মোটামুটি দুই তিন বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এখন গরু সম্পর্কে যথেষ্ট নলেজ।
হ্যাঁ
ফার্স্ট টাইমে যে গরু নিয়েছিল অতটা নলেজ ছিল না, এখন আলহামদুলিল্লাহ দুই একটা বাচ্চা নিজের বাড়িতে খালাস করছে আমার হাতে দেওয়া গরু, এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, গরু দেখছে রেজাল্ট কোয়ালিটি দুধ কোয়ালিটি ভালো পাইছে, এই জন্য অন্য কোনো জায়গায় যায় না, বলে না বাবা মরলে তোমার কাছে মরবো, আর জীবিত থাকলে তোমার কাছে মরবো, অন্য কারো কাছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছেই থাকবো। দুধ কত করে বিক্রি করেন চাচা?
জি, ষাট টাকা সত্তর টাকা আমাদের ওখানে।
দুধ কত করে? সত্তর টাকা। থাক, আমাদের মতোই, আমাদের মতোই পায় ওনারা।
জি আমাদের মতন।
তো ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ হুজুর।
আলহামদুলিল্লাহ
তাহলে যা গরু আছে কেউ যদি নিতে চায়, ঝলক তো দেখাইলাম,
জি হ্যাঁ নিতে গেলে অবশ্যই দিতে পারবো, কিন্তু এখন আপাতত একটু সময় দিলে বেশি ভালো। আমি গরু নিয়ে আসছি আজকে, জি জি আজকেই মাত্র দুটা গরু নিয়ে আসলাম, ওই ওই পাশে দুটা, তো দুধগুলো একটু যাচাই করে দেখি, একটু দু চার দিন আমি সময় পাই যাবো, ভালো মন্দ বুঝতে পারবো এর খাওয়া দাওয়ার সমস্যা না পেট সমস্যা না দুধ সেক্টের সমস্যা, এগুলো বুঝে সুঝে তারপরে আমি গরুটা দেওয়ার চেষ্টা করি।
মানে তিন দুই তিন দিন দুই তিন দিন সময় দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আনলাম, আজকে দিতে পারবো, আমার কাছে কাস্টমার বসে আছে, কিন্তু আমি একটু সময় নিই নিজে থেকে।
হ্যাঁ, সময় নেই। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
Zero one nine three four one two nine zero four five. আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ
এই গত গতকাল গত পরশু আবার মানে ইদানিং প্রত্যেক দিনে একটা দুটো করে গরু লোড হচ্ছে আর কি, যাচ্ছে, তো আরো এরকম গরু পাওয়া যাচ্ছে না।
যাচ্ছে, হ্যাঁ
সবচেয়ে বড় কথা একটু সময় দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো গরু দেওয়ার চেষ্টা করবো।
চেষ্টা করবো। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে শুনলেন, আর যেগুলো আছে সেগুলোর তথ্য দিয়েছি। যাদের প্রয়োজন আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।